আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভিপি নূরের উপর যে আক্রমণটা হয়েছে, এটা বাকিদের জন্য যে শিক্ষা বা আমাদের জন্য এই ঘটনার মধ্যে অনেক শিক্ষা রয়েছে। হয়তো অনেকে বলতে পারেন যে আপনি কি এই ঘটনাকে সমর্থন করেন? অবশ্যই আমি এই ঘটনাকে সমর্থন করি না, এর তীব্র নিন্দা জানাচ্ছি। এভাবে কারো উপর আক্রমণ অবশ্যই সেটা গ্রহণযোগ্য না। কিন্তু এই ঘটনাটাই বাকিদের জন্য কি শিক্ষা নিয়ে এসেছে বা কি বার্তা নিয়ে এসেছে সেটাই বিশ্লেষণ করব ইনশাআল্লাহ। ভিপি নূরকে আমি অত্যন্ত পছন্দ করতাম। তার দলের জন্য যখন বিকাশে টাকা উঠানো হয়েছিল সেই সময় আমিও কিন্তু সেই দলকে 200 টাকা দিয়েছিলাম। তাকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম যে সে বাংলাদেশের রাজনীতিতে ভালো একটা পজিশনে যাবে বা তাদের মতো ছেলেরা বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হোক, এটা চেয়েছিলাম। পরবর্তীতে ভিপি নূরের বিভিন্ন কর্মকাণ্ড, ভিপি নূরের প্রতি আমার যে আবেগ ছিল, ভালোবাসা ছিল, সেটা অনেকটাই কমে যায়। একটা রাষ্ট্র কখনো মবতন্ত্র দিয়ে চলে না। হ্যাঁ, প্রাথমিক অবস্থায় যে মবগুলো হয়েছিল এগুলোকে আপনি এই রাগের বশবর্তী হয়ে বা যে কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়ে যায়, সেগুলোকে আপনি মেনে নিতে পারেন। কিন্তু সেটা চলতেই থাকবে, চলতেই থাকবে এবং যে যার মতো করে আইন নিজের হাতে তুলে নেবে, এটা কোনো রাষ্ট্রের পদ্ধতি হতে পারে না। কাকে অ্যারেস্ট করা হবে, কাকে পুলিশে দেওয়া হবে, তারপর বিভিন্ন রকমের কর্মকাণ্ডগুলো যেগুলো করা হয়, যেমন কিছু মুক্তিযোদ্ধারা তাদের একটা নাম দিয়ে তারা একটা বৈঠক করেছে, সেখানেও মব সৃষ্টি করা হয়েছে এবং তাদেরকে পুলিশে দেওয়া হয়েছে। এই সবগুলো ঘটনাকে যদি আপনি বিশ্লেষণ করেন, হ্যাঁ আমি এটা অবশ্যই মানি যে কোনো মুক্তিযোদ্ধাও যদি অপরাধ করে থাকে তাকেও আইনের আওতায় নিতে হবে, কিন্তু তার দায়িত্বটা কার? পুলিশ প্রশাসনের। এটা সাধারণ মানুষের দায়িত্ব না, বা সাধারণ মানুষ সেখানে গিয়ে মব সৃষ্টি করবে, তাদের উপর আক্রমণ করবে, তাদেরকে বেইজ্জতি করবে, এটা কিন্তু কোনো রাষ্ট্রের সুচিন্তিত নাগরিক এটাকে জায়েজ বলতে পারবেন না। যে রাষ্ট্র ন্যায় বিচার নিশ্চিত করতে পারে না এবং আইন সবার জন্য সমান করতে পারে না, সেই রাষ্ট্র কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না এবং সেই রাষ্ট্রের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যায়। ভিপি নূর সেখানে কেন গিয়েছিল? জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জিএম কাদেরকে অ্যারেস্ট করতে হবে, এই জাতীয় দাবি দাওয়া নিয়ে সেখানে গিয়েছিল। এখন যেই দলকে এখন পর্যন্ত নিষিদ্ধ করা হয়নি, রাষ্ট্রীয়ভাবে যে দলটা বৈধ, সেই দলের পার্টি অফিসে গিয়ে আপনি আক্রমণ করতে পারেন না।
আর যদি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করাও হয়, তারপরেও অন্য কেউ গিয়ে জাতীয় পার্টির অফিসে আক্রমণ, বা আপনারা এর আগেও দেখেছেন যে জি এম কাদেরের বাড়িতে আক্রমণ, জি এম কাদেরকে দৌড়ানি দেওয়া, এই জাতীয় যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো কি করা যায়? যদি কোনো দলকে নিষিদ্ধ করাও হয় বা কোনো দলের নেতা যদি অপরাধ করে থাকে, সেটা আইনশৃঙ্খলা বাহিনী ঠিক করবে তাকে কখন কিভাবে কোথা থেকে ধরে নিয়ে যাবে বা কিভাবে অ্যারেস্ট করবে। আপনারা দাবি জানাতে পারেন, কিন্তু আমরা কি দেখেছি? সেনাবাহিনী থেকে, পুলিশ থেকে বলা হয়েছিল আপনারা এখান থেকে চলে যান। এখন সেনাবাহিনী এবং পুলিশের কাজটা কি? তাদের কাজটা হচ্ছে রাষ্ট্রে যাতে কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি না হয় এবং রাষ্ট্রীয় যত সম্পদ আছে সবগুলোকে নিরাপত্তা দেওয়া এবং মানুষের জানমাল সব কিছুর নিরাপত্তা দেওয়া। এখন তারা অবশ্যই চাইবে যে এই ঘটনার পর যাতে আরও অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো না ঘটে। এই যে যান এবং মালের নিরাপত্তা তারা দিতে গিয়ে তারা কিন্তু বল প্রয়োগও করবে। কিন্তু বিগত সময়ে আমরা দেখেছি যে প্রশাসনকে সবসময় বৃদ্ধাঙ্গুলি দেখানো হয়েছে। এখন প্রশাসনের সামনে যদি কোনো ধরনের মবতন্ত্র তৈরি হয় এবং প্রশাসন যদি সঠিক পদক্ষেপ যদি না নেয় এবং সেটা নিয়ন্ত্রণ করতে না পারে, তখন আমরা কিন্তু আবার প্রশাসনকে দায়ী করি। তাহলে প্রশাসন অবশ্যই জোর প্রয়োগ করবে। কিন্তু যে পদ্ধতিতে নূরকে আক্রমণ করা হয়েছে, নূরের অবস্থা এখন যে অবস্থায় আছে, এভাবে আক্রমণ করাটা অবশ্যই ঠিক হয়নি, সেটা বলতে পারেন। এখন ভিপি নুরের উপর যে আক্রমণটা হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী বা পুলিশ সহ ভিপি নুরের উপর যে আক্রমণটা হয়েছে, এই আক্রমণ থেকে আমাদের কি শিক্ষা রয়েছে এবং কি বার্তাটা রয়েছে সেটা একটু বিশ্লেষণ করি। এই ঘটনা এটা প্রমাণ করে যে পরিস্থিতি সবসময় একরকম থাকে না এবং নিজেকে অনেক বেশি শক্তিশালী মনে করা উচিত না। যদি প্রশাসন চায় সব কিছুই নিয়ন্ত্রণ করতে পারে, অতএব হাওয়া যদি বদলে যায় তখন পরিস্থিতি ভিন্ন হবে। একটু চিন্তা করেন, বাংলাদেশ বর্তমানে যে অবস্থায় দাঁড়িয়ে রয়েছে এবং যেদিকে যাচ্ছে, বিশেষ করে অন্য যারা এইসব মবগুলোর সাথে যুক্ত আছেন বা যুক্ত হয়ে যাচ্ছেন এবং অন্যান্য যে রাজনৈতিক দলগুলো তাদের নিজেদের স্বার্থে যেভাবে দেশকে অস্থিতিশীল পরিবেশের দিকে নিয়ে যাচ্ছেন বা 1/11-র দিকে নিয়ে যাচ্ছেন, যদি সেরকম কোনো কিছু হয় তাহলে সবগুলো দল যারা এখন আত্মবিশ্বাসের সাথে আছেন তাদের সবার পরিণতি কিন্তু এরকম হবে। মানে প্রশাসন যদি তাদের নলটা শুধু উল্টো ঘুরিয়ে দেয় তখন কিন্তু হাওয়া পাল্টে যায়। বা প্রশাসন যদি নিরপেক্ষ ভূমিকায় চলে আসে তখনও কিন্তু হাওয়া বদলে যেতে পারে। এবং যে ঘটনাগুলো ঘটতেছে এই ঘটনাগুলো কোনোটাই কিন্তু আইন মেনে হয়নি। এই প্রত্যেকটা ঘটনায় কিন্তু ফৌজদারি মামলা হতে পারে। তাই পরিস্থিতি ঘুরে গেলে বা 1/11 চলে আসলে প্রশাসন ইচ্ছা করলে প্রত্যেকের পাশায় কিন্তু বাঁশ দিয়ে দিতে পারে এবং সবার পাশায় কিন্তু বাঁশ যেতে পারে এবং তারপর কি হবে সেটা কেউ বলতে পারে না। আর আমি বারবার এটাই কিন্তু সতর্ক করে আসছি। আর আমাকে অনেকেই বলে থাকেন যে আমি কোনো একটা নির্দিষ্ট দলের বা ফ্যাসিবাদের দালালি করছি। বাস্তবিক অর্থে আমি আপনাদেরকে বাস্তবতা বোঝানোর চেষ্টা করতেছি যে কোন জিনিসগুলো কি পরিণতি নিয়ে আসবে। অতএব যা কিছু করবেন একটু চিন্তা করবেন এবং বিচক্ষণতার সাথে চিন্তা করে কাজ করার চেষ্টা করবেন যে আমার এই কাজগুলো ভবিষ্যতে কি কি পরিণতি নিয়ে আসতে পারে। পুলিশ প্রশাসন যতদিন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে ছিল ততদিন পর্যন্ত আওয়ামী লীগ ডমিনেট করেছে। শুধুমাত্র পুলিশ প্রশাসন যখন নিরপেক্ষ হয়ে গেছে তখন কিন্তু আওয়ামী লীগ কিন্তু পালিয়েছে। আবার পুলিশ প্রশাসন যদি কোনো একটা পক্ষের হয়ে যায় তখন কিন্তু পরিস্থিতি উল্টোও ঘটবে। যারা 1/11 দেখেছেন তারা প্রত্যেকেই জানেন যে প্রশাসন যদি ঘুরে যায় তখন সব রাজনৈতিক দল এবং সব রাজনৈতিক নেতারা কিন্তু বিলাই হয়ে যায় এবং সব কিছু মেনে নিতে বাধ্য হয়। বিশেষ করে সেনাবাহিনী যদি ঘুরে যায় সব কিছুই কিন্তু ঘুরে যায়। যেমন 5ই আগস্ট, এটাকে মাথায় নিয়ে যাতে প্রত্যেকটা দল তাদের রাজনীতির পলিসি ঠিক করে, এটাই আমার পরামর্শ। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।